খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিশ্ব নেতারা যখন মনে করেন কেউ তাদের মনোযোগ দিচ্ছে না, তখন তারা কি নিয়ে আলোচনা করেন জানেন? সম্প্রতি বিষয়টি অমরত্বের চেয়ে কম কিছু কিন্তু ছিল না। বেজিংয়ে এক সামরিক কুচকাওয়াজে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিংকে জৈব প্রযুক্তি অনন্ত জীবন সম্ভব বা করে তুলতে পারে কিনা তা নিয়ে আলোচনা করতে শোনা গিয়েছিল। বিশেষ করে পুতিন অনুমান করেছিলেন যে বারবার অঙ্গ প্রতিস্থাপন একজন ব্যক্তিকে অনির্দিষ্টকালের জন্য তরুণ রাখতে পারে। এই দাবি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে, যদিও আয়ুষ্কাল বাড়ানোর ধারণাটি যতটা অবাস্তব শোনাচ্ছে ততটা কিন্তু উদ্বেগজনক নয়, তবে বিবেচনা করার মতো গুরুতর বিষয় কিন্তু এর মধ্যে রয়েছে। চলমান অঙ্গ প্রতিস্থাপন অমরত্ব প্রদান করতে পারে এই ধারণাটি প্রায় নিশ্চিতভাবেই ভুল। একটা কেন্দ্রীয় সমস্যা হলো অঙ্গগুলির উৎস। প্রতিস্থাপনযোগ্য অঙ্গগুলির সরবরাহ ইতিমধ্যেই কম এবং একজন বয়স্ক নেতার আয়ু বাড়ানোর জন্য এগুলি বরাদ্দ করা অন্যদের বেঁচে থাকার সুযোগ থেকে বঞ্চিত করে দিতে পারবে। পুতিন হয়তো বলতে চেয়েছিলেন, বরং স্টেম সেল থেকে ল্যাব গঠিত অঙ্গ তৈরির কথা কল্পনা করছিলেন, যা এই নৈতিক সমস্যা এড়াতে পারবে। তবে এখানেও বিজ্ঞান এই প্রত্যাশা পূরণ থেকে অনেক দূরে। গবেষকরা বর্তমানে টিস্যুর কিছু দিক প্রতিলিপি করে এমন ছোট অর্গানাইট তৈরি করতে পারেন, কিন্তু সম্পূর্ণরূপে কার্যকরী প্রতিস্থাপন প্রস্তুত অঙ্গ তৈরি করা প্রযুক্তির অর্জনের থেকে অনেক বেশি। এমনকি যদি সীমাহীন প্রতিস্থাপন অঙ্গগুলি কোনোভাবে পাওয়া যেত, তবুও বার্ধক্য শরীরের নিরাময় এবং অভিযোজন করার ক্ষমতাকে দুর্বল করে দেবে। তাই বারবার প্রতিস্থাপন অস্ত্রোপচার প্রতিটি একটা বড় প্রক্রিয়া থেকে পুনরুদ্ধার করা ক্রমশই কিন্তু কঠিন হয়ে উঠবে। মস্তিষ্ক মস্তিষ্ক আরও বেশি অপ্রতিরোধ্য চ্যালেঞ্জ তৈরি করে। কিডনি বা লিভারের মতো অঙ্গগুলি ব্যক্তিগত পরিচয়কে প্রভাবিত না করে প্রতিস্থাপন করা যেতে পারে, কিন্তু মস্তিষ্ক তা করতে পারে না। মস্তিষ্ক প্রতিস্থাপন ব্যক্তিকে সংরক্ষণ করবে না, এর অর্থ হবে অন্য কেউ সম্পূর্ণরূপে শরীর দখল করে নেবে। দীর্ঘায়ু বৃদ্ধির আরও ভালো উপায় কিন্তু থাকতে পারে। বিজ্ঞানীরা ওষুধ, জিনগত পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং কোষীয় পুনর্প্রোগ্রামিং, যার মধ্যে শরীরের কিছু কোষকে তরুণ আরও আদিম অবস্থায় ফিরিয়ে আনা জড়িত, এর মাধ্যমে বানর, ইঁদুর এবং ফলের মাছিদের মতো পরীক্ষাগার প্রাণীদের আয়ু দীর্ঘায়িত করেছেন। প্রাণী গবেষণা মানুষের ওপর অনুবাদ করা সবসময় চ্যালেঞ্জিং, কিন্তু মানুষের বার্ধক্য পরিবর্তনের বাইরে এমন কোনো ইঙ্গিত কিন্তু নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।